চলো আজকে সুন্দর একটা শাড়ি পরে সুন্দর করে রেডি হই। আমার হাজবেন্ডের সবসময় একটা কমপ্লেন থাকে, বের হওয়ার সময় কত সাজুগুজু করে শাড়ি পরে বের হই মাঝে মাঝে, বাট বাসায় কেন একটু সাজুগুজু করি না, একটু শাড়ি পরি না। তো আজকে ভাবলাম ও অফিস থেকে আসার আগে ওকে একটা সারপ্রাইজ দিব শাড়ি পরে।
সো প্রথমে
প্রথমে আমি একটু স্কিন কেয়ার করে নিলাম, এরপর আমি মেকআপটা করব। আমার কাছে একটু মনে হচ্ছিল আজকে আমি যে লেন্সটা পরেছি ওটা আমাকে একটু কম স্যুট করেছে। নর্মালি কিন্তু আমি এরকম লাইট লেন্স পরি না, আমাকে একটু ডার্ক কালারের যে লেন্সগুলো আছে ওগুলো বেশি ভালো লাগে। যেহেতু পরে ফেলেছি ভাবলাম যে থাক আর চেঞ্জ না করে, কারণ আমি যদি বারবার লেন্স চেঞ্জ করতে যাই আমার চোখে একটু ইরিটেশন হয়, পর আমি লেন্সই পরতে পারবো না।
হঠাৎ
করে আমার নিজের চোখের দিকে নিজে তাকালে আমাকে কেন জানি একটু নাগিন নাগিন মনে হচ্ছিল, বাট লেন্সটা খুবই সুন্দর ছিল। যারা এই টাইপের লেন্স পরে I think তাদেরকে খুবই ভালো লাগবে। আর এই লেন্সটা আমাকে নাইন সিক্রেট থেকে পাঠানো হয়েছিল। এনিওয়ে, এরপর আমি এখন আই মেকআপটা করে নিয়েছি। আমি প্রথমে একটা হালকা অরেঞ্জ স্টোন নিয়ে আমার আইলিডে অ্যাপ্লাই করলাম, দেন একটু শিমার অ্যাপ্লাই করেছি। আর আমি আজকে যে কালারের শাড়ি পরবো ওই কালারেরই একটা ম্যাট আইশ্যাডো নিয়ে আমি একটু আইলাইনারের মতো করে অ্যাপ্লাই করেছি। আমার এভাবে I look করতে খুবই ভালো লাগে।
আমার হাজবেন্ড প্রায় সময় ফান করে বলে, বাইরে তো যাওয়ার সময় খুব সুন্দর করে সাজুগুজু করো, বাট বাসে এরকম ফকিন্নির মতো থাকো কেন?
তাই ভাবলাম যে আজকে একটু ওর জন্য সুন্দর করে রেডি হই, যাতে ও একটু অফিস থেকে আসার পর আমাকে দেখে সারপ্রাইজড হয়ে যায়। I think তোমরা আমার সাথে অনেকেই অ্যাগ্রি করবা, বাসায় আমরা যেভাবে ফকিন্নির মতো থাকি না কেন, বাট ওইটার মতো আরাম কিন্তু আর কোনোটাতেই নাই। আমার হেয়ার ব্যান্ডের ক্যারেক্টারটাকে জাস্ট দেখো কি ভয়ঙ্কর ভাবে তাকায় আছে। এরপর আজকে আমি যা যা পরবো সবকিছু রেডি করে নিলাম। আজকে আমি খুব সুন্দর একটা শাড়ি পরেছি। এই শাড়িটা হচ্ছে হাফ সিল্কের একটা জামদানি শাড়ি। শাড়িটা আমি শার্লুন ফেসবুক পেজ থেকে নিয়েছি। আর শাড়ির মধ্যে কিন্তু ব্লাউজ পিসও দেওয়া আছে, বাট আমার ব্লাউজ পিস বানানোর একদমই সময় হয়নি, তাই আমি আগের একটা হোয়াইট কালারের ব্লাউজ দিয়ে শাড়িটা পরেছি। আর আমি অফ ক্যামেরাতে হেয়ারটাও কার্ল করে নিয়েছি। জানি না আমার হাত মোটা হয়ে গেছে কিনা, সেদিন চুড়ি পরার সময় আমি কোনোভাবে চুড়ি পরতে পারতেছিলাম না, এত হাত ব্যথা করতেছিল, স্পেশালি ডান হাত তো পুরো লাল হয়ে গেছে। আর এমনিতেও ডান হাতে চুড়ি পরতে একটু কষ্ট হয় সবসময়। যাই হোক, আমার এই শাড়িটার মধ্যে কিন্তু 14 হাত প্লাস আছে।
সময়
এই পুরো শাড়িটার মধ্যে কিন্তু হাতে কাজ করা, এটা শ্যাম্পু ওয়াশ করতে হবে। অ্যান্ড এটা কিন্তু একটা টাঙ্গাইলের শাড়ি।
আর
এই অংশটাই হচ্ছে ব্লাউজ পিসের জন্য। কালারটা এত সুন্দর, আমি এই কালারের শাড়ি আগে কখনো পরিনি। অ্যান্ড যে নেক পিসটা পরেছি এটা আমাকে শখের খোঁজে থেকে পিয়ার পাঠানো হয়েছিল। এনিওয়ে, শার্লুন থেকে কিন্তু এবার আমি একটা না কয়েকটা শাড়ি নিয়েছি, ভাবলাম সেগুলো তোমাদেরকে একটু দেখাই। প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি এইটা হচ্ছে হাফ সিল্কের একটা ব্লক প্রিন্টের শাড়ি। এই শাড়িটার মধ্যে 13.5 হাত আছে। শাড়ির আঁচলের মধ্যে সুন্দর করে টার্সেল দেওয়া আছে, আর পুরো শাড়ির মধ্যে ছোট ছোট মিরর ওয়ার্ক আছে।
আছে
প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু ব্লাউজ পিসও দেওয়া আছে। শাড়িগুলো আমি পুরো খুলে খুলে দেখাবো না, কারণ শাড়িটা খুলে ফেলে না এগুলোর ভাঁজটা নষ্ট হয়ে যায়। এরপর এটা আরেকটা কালার, ম্যাটেরিয়াল কিন্তু সেমই, জাস্ট কালার অ্যান্ড ডিজাইনটা একটু ডিফারেন্ট। এটার আঁচলের মধ্যেও টার্সেল দেওয়া আছে, ছোট ছোট মিরর ওয়ার্ক আছে অ্যান্ড অল্প অল্প একটু এমব্রয়ডারি ওয়ার্ক আছে। অ্যান্ড কালারগুলো কিন্তু খুব সুন্দর। এরপরে যেটা দেখতে পাচ্ছ এইটা আমার খুব পছন্দ হয়েছে, এটা একটু ডিফারেন্ট। ছবির থেকে না এটা আমার সামনাসামনি বেশি ভালো লাগছে। এটা হচ্ছে তসর সিল্কের একটা শাড়ি। শাড়িটা খুবই সফট, আর পুরো শাড়ির মধ্যে কিন্তু কাঁথা স্টিচ করা।
শাড়িটা
পরলে কিন্তু অনেক আরাম লাগবে, শাড়িটা একদম মাখনের মতো সফট। আর এটা হচ্ছে আঁচল, এটার মধ্যে ব্লাউজ পিস দেওয়া আছে, একটু শাইনি একটা ইফেক্ট দেয়। 14 হাতের একটা শাড়ি। এটা হচ্ছে আরেকটা কালার, এটাও হাফ সিল্কের ব্লক প্রিন্টের একটা শাড়ি। এগুলো সবগুলো কিন্তু টাঙ্গাইলের শাড়ি।
প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশন খুবই সুন্দর। আর সামনে যেহেতু সামার আসতেছে, তো এগুলো সামারের জন্য অনেক পারফেক্ট হবে।
এটার মধ্যে ব্লু কালার একটা ব্লাউজ পিস দেওয়া আছে। এরপরে এইটা হচ্ছে আরেকটা কালার। এগুলো সবগুলো সেম ম্যাটেরিয়ালের মধ্যে, জাস্ট কালারটা ডিফারেন্ট। তো তোমাদের যদি এই শাড়িগুলো ভালো লাগে, তোমরা শার্লুন পেজে নক করলেই হবে, ইনবক্স করলেই হবে। এন্ড আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না আমার পরা শাড়িটা তোমাদের কেমন লেগেছে। আমার তো স্পেশালি এটার কালারটা খুবই পছন্দ হয়েছে, একদম I soothing একটা কালার। এই শাড়িটার মধ্যে না একটু নতুন বউ নতুন বউ একটা ভাইব পাওয়া যায়।
আমি পেজটা ক্যাপশনে মেনশন করে দিব, তোমরা অবশ্যই পেজটা ভিজিট করতে ভুলবে না। আল্লাহ হাফিজ।